মাস হয়ে গেল। তো এই যে বাংলাদেশ ব্যাংক থেকে যে রিজার্ভ চুরি হয়েছিল, সেটা সম্পর্কে আপনি কি আজ পর্যন্ত যিনি উপদেষ্টা দায়িত্বে আছেন ডক্টর সালাউদ্দিনের কোনো বক্তব্য শুনেছেন? কিংবা প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার যাকে নিয়োগ দিয়েছেন ডক্টর ইউনূস, সে দেবপ্রিয়র কোনো বক্তব্য শুনেছেন? শোনেন নাই। এই যে ব্যাংকিং সিস্টেম ধ্বংস করে দিয়ে গেছে, তার কোনো বক্তব্য শুনেছেন? কত টাকা সামিট গ্রুপ, এক সামিট গ্রুপ জ্বালানি মন্ত্রণালয় থেকে কত টাকা চুরি করেছে, তার কোনো বক্তব্য শুনেছেন জ্বালানি উপদেষ্টার কাছ থেকে? তো এগুলো তো সরকারের দুর্বলতা, এটাই হাসিনাকে সাহস যোগাচ্ছে, এটাই ভারতকে সাহস যোগাচ্ছে বাংলাদেশ নিয়ে নানা রকম অস্থিরতা সৃষ্টি করবার জন্য। আর বিরোধী দলের দুর্বলতা দেখুন, এক দল বলছে আমরা ক্ষমা করে দিয়েছি, আরে বিচার হলো না আপনি ক্ষমা করে দিচ্ছেন, মানে কি এটা? আর এক দল বলছে যে না আওয়ামী লীগকে ব্যান করা উচিত হবে না। কেন উচিত হবে না আওয়ামী লীগকে ব্যান করা? আপনি বলছেন কেন ব্যান করা উচিত হবে না? তাহলে কি আওয়ামী লীগের জন্য কি আপনি ব্রিফ নিয়েছেন? তাহলে বিরোধী যে প্রধান বিরোধী দলগুলো যদি এই ধরনের মিক্স সিগন্যাল দিতে থাকে, তাহলে তো আওয়ামী লীগ এক ধরনের তারা মনে করবে না আমাদের শক্তি তো আছে, সরকারও দুর্বল, এদিকে প্রধান দুই বিরোধী দল, তারা এক দল বলে যে আমরা মাফ করে দিয়েছি, আর এক দল বলে না আওয়ামী লীগকে ব্যান করা উচিত হবে না, তাহলে তো আওয়ামী লীগের পক্ষে সবাই আছে। তো এই যে সম্মিলিতভাবে যে রাজনৈতিক দুর্বলতা দেখাচ্ছে, এর কারণেই ভারত এবং হাসিনা এই সাহস করতে পেরেছে। এই সাহস কিন্তু ষাট দিনের মধ্যে করার কোনো কারণ ছিল না।
রাইট।
হাসিনার এই কথাকে আমি কোনো মূল্য দিচ্ছি না, কিন্তু এই সাহসটা করবে কেন হাসিনা? হাসিনা ফোন করার সাহস করবে কি করে? বাংলাদেশের মানুষের যে পরিমাণ ঘৃণা শেখ হাসিনার প্রতি, যে পরিমাণ অন্যায় শেখ হাসিনা করে গেছে, তারপরে সে আবার বলবে যে এক মাসের বেশি এই সরকার টিকবে না, এটা বলার সাহস পাই কোত্থেকে হাসিনা? এবং তার মধ্যেও ভারতে বসে এসব কথা বলছে, তো আমাদের সরকারের প্রতিবাদ কোথায়? যে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের নিয়ে প্রতিবাদ করা উচিত ছিল, কিংবা বলা উচিত ছিল তাকে তোমরা ফেরত দিয়ে দাও, আমরা তার বিচার করবো বাংলাদেশে। যে কথাটা বললো ইন্টারপোলে যাওয়া উচিত ছিল। তো আপনি বলেন, তার উপরে সেনাবাহিনী থেকে বলা হলো ছশো কতজনকে তারা আশ্রয় দিয়েছিল, তাদের তালিকা আজ পর্যন্ত আমরা জানি না, এবং তারা কোথায় আজ পর্যন্ত জানি না। আর এতগুলো লোক ইন্ডিয়াতে চলে গেল কি করে? আমরা কিছুদিন আগে মিডিয়াতে দেখলাম যে খুনি হোম মিনিস্টার সেও নাকি কলকাতায় চলে গেছে। তো তাদেরকে কারা যেতে দিল? পুলিশ অফিসার যেগুলো খুন করেছে, বিপ্লব, হারুন, এদের কারো খবর নাই, এরা কোথায়? তাহলে সব মিলে এক ধরনের দুর্বলতা তো আওয়ামী লীগের প্রতি দেখাচ্ছে। তার উপরে যে মিডিয়া, মিডিয়া এখনই আবার নতুন করে এক ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, যাতে করে আবার ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা যায়। তো সব মিলে হাসিনা যে কাজটা করছে, এর সাহস আমরা যোগাচ্ছি, কাজেই এর বিরুদ্ধে আমাদেরই রুখে দাঁড়াতে হবে। তা আমার মনে হয় যে এ বিষয়ে আমাদের আরেকটু সতর্ক থাকতে হবে এবং আমরা মানে খুব আনন্দিত হয়ে আমরা যেন মনে না করি যে আমাদের লড়াই করা শেষ হয়ে গেছে।
জি।
আমরা লড়াইয়ের একটা পর্যায় পার হয়েছি, এটা এটা দীর্ঘ লড়াই।
রাইট।
এবং আরেকটা কথা বলে রাখি, আপনি বারে বারে আপনারা বলছিলেন যে আমি মিডিয়া সংস্কারের দায়িত্ব দিব, কিংবা আপনি বলছিলেন সরকারে যাওয়া উচিত, এটা একেবারে ভুলে যান। সরকারের কোনো কোনো পর্যায়ে কোন সরকারের আমলে আমি আর কোনোদিন সরকারে ফিরে যাব না। পরিষ্কার করে আপনাদেরকে বলে দিচ্ছি, আমার লড়াই মিডিয়া নিয়ে, আমার ব্র্যান্ড হলো আমার দেশ, এবং আমার দেশ এবং সোশ্যাল মিডিয়া, এটাই আমার শক্তি, জনগণ আমার শক্তি।
বা কি মনে করেন আপনি এটার এটার ব্যাপারে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটার তো কোনো বেসিস নাই। কিন্তু আমার প্রশ্ন, হাসিনার কথা সঠিক না বেঠিক ওটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে যে হাসিনা এই সাহসটা পেল কি করে, এটাতে আমাদের যাওয়া উচিত। সাহস পেয়েছে আমি মনে করি, এক হচ্ছে সরকারের দুর্বলতা, আর এক হচ্ছে বিরোধী দলগুলোর, মানে সেই সময় যারা বিরোধী দলে ছিল তাদের কিছুটা আপোষকামী পজিশনের জন্য শেখ হাসিনা এই সাহস পাচ্ছে। আগে সরকারের দুর্বলতাটা বলি। সরকার এ প্রায় কত দেড় মাসের বেশি তো হয়ে গেল, দেড় মাস কেন পঞ্চাশ দিন হয়ে গেছে, দু মাস দু মাস হয়ে গেছে সরকার।
দুই দুই মাস দুই মাস হয়ে গেছে। দুই মাস। হুম।
তো এই দুই মাসের মধ্যে সরকার আহ তার শক্তিটা দেখাতে পারেনি। মানে যেমন ধরুন আজকে আমার বক্তব্যে আমি বলেছি যে যে শেখ হাসিনা যে পরিমাণ জুলুম করেছে বাংলাদেশের উপরে, যে পরিমাণ দুর্নীতি করেছে, সেই সম্পর্কে আলোচনা যেন কমে আসছে। আমার আজকে বক্তব্যের এটাই প্রধান ছিল যে বাঙালি মুসলমান এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায়, নিকট অতীত ভুলে যায়। আজকে তো দু মাস ধরে তো পত্রিকায় প্রতিদিন ছাপা হওয়া উচিত ছিল যে ওই সরকারে কারা কারা দুর্নীতি করেছে, কতগুলো খুন করেছে, কতগুলো গুম করেছে, কাদের গুম করেছে, তাদের ইতিহাস প্রতিদিন পত্রিকার পাতায় আসা উচিত ছিল, হয় নাই। তারপরে সরকারের কতগুলো অ্যাকশন নেওয়া দরকার ছিল। যেমন ধরুন আজকে যে দাবিটা আমি করেছি সাত দফার মধ্যে, যেটা আপনার ওখানে আপনার কনক সরোয়ার আপনার এখানে আজ থেকে দু মাস আগে আমি করেছি, যে পুতুলের নমিনেশন বাতিল। এখন অনেকে বলার চেষ্টা করে কি জানেন, যে নমিনেশন বাতিল করে তো লাভ নাই, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তো ওর চাকরি চ্যুত করবে না তাকে, তাকে যে দু বছরের জন্য নিয়েছে বা তিন বছরের জন্য যেটা তার মেয়াদ ওটা পূর্ণ করবে। আমি তাদেরকে বোঝাতে পারি না যে এটা একটা সিম্বলের ব্যাপার, এটা একটা মেসেজ দেওয়ার ব্যাপার যে যদি সরকার অফিসিয়ালি তার নমিনেশনটা ক্যান্সেল করতো সাত দিনের মধ্যে সরকার গঠনের, তাহলে একটা মেসেজ যেত আওয়ামী লীগের প্রতি, আওয়ামী লীগের কাছে, যে সরকার এটা নমিনেশন ক্যান্সেল করে দিয়েছে। তারপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তার চাকরি রাখবে না কি রাখবে না এটা তাদের ব্যাপার, কিন্তু সরকার যে শক্ত তার মেসেজটা যেত, সরকার করতে পারে নাই। আজকে আমি দাবি করেছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাকে নিষিদ্ধ করতে হবে। এটা আমাকে দাবি করতে হলো কেন?
আমার এটা তো অনেক আগেই হওয়ার কথা ছিল। ছাত্রলীগ তো এবার পুলিশের সাথে মিলে গণহত্যা করেছে। এই যে বিপ্লবের সময় যে গুলি করেছে, শুধু কি পুলিশ গুলি করেছে নাকি? ছাত্রলীগও তো তারা অস্ত্র নিয়ে গুলি করেছে। তো ছাত্রলীগ তো এতদিনে এমনি ব্যান্ড হওয়া উচিত ছিল, সরকার করে নাই। আপনি দেখুন গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়ির উপর আক্রমণ করলো, একটা অ্যাকশন হলো না। তারপরে গোপালগঞ্জে একের পর এক বিএনপির নেতাদের হত্যা করা হলো, তার কোনো অ্যাকশন হলো না। তাহলে সরকার এই দুর্বলতাগুলো দেখিয়ে যাচ্ছে। তারপরে সরকারের কিছু তো পলিটিক্যাল বক্তব্য আসা উচিত ছিল। যেমন যদি অর্থ মন্ত্রণালয় আমি ধরি, এবং বাকি জীবন আপনাদেরকে নিয়ে আমি লড়াই করব, জনগণকে নিয়ে লড়াই করব, সেখানে ব্র্যান্ড হবে শুধুমাত্র আমার দেশ। ধন্যবাদ।
হ্যাঁ, তবে তবে মাহমুদ ভাই, আমার মনে হয় যে এটা আপনি বিবেচনায় রাখা উচিত, কারণ আমাদের তো দাবি আছে। যেমন আমরা চাই যে আপনি সরকারে যান, আমরা চাই যে পিনাকি ভট্টাচার্য সরকারে যাক। অর্থাৎ ডাইনামিক লোক যারা কিছু দিতে পারবে, যাদের কিছু দেয়ার ভাবনা আছে, যারা এই বিপ্লবের চেতনাকে ধারণ করে, এসব লোক দরকার। গত গত ষাট দিনে আমরা তো দেখলাম মানে আর্মিতে ওয়াকার সাহেব স্থানু হয়ে বসে আছে, ওনার কোনো কাজ নাই, কাউকে বদলায়ও না, পরিবর্তনও করে না, রুটিন কিছু দুই একটা চেঞ্জ চেঞ্জ করে সব মানে ফ্যাসিবাদী রয়্যাল এজেন্ট সব বসে ওনার আশেপাশে। ইউনূস সাহেব ওনার সাথে যারা আছে, কেউ পলিথিন নিয়ে কাজ করতেছে, কেউ বলে যে ছাত্রদেরকে যে পলিথিন ধরতে হবে, কেউ বলতেছে হর্ন বাজানো যাবে না, মানে মূল জায়গাগুলো খুবই অবহেলিত। তো পিনাকি ভট্টাচার্য, আপনি আপনার তাড়া আছে আমি জানি, আমরা আমরা আরো দু তিনটা প্রসঙ্গ আলোচনা করতে চাচ্ছিলাম, আমি রেস করে দিই, আপনি একসাথে আলোচনা করেন। প্রথম কথা হচ্ছে হাসিনার এই বক্তব্যটা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি জানেন যে আপনি, আমি, ইলিয়াস, আমাদেরকে থ্রেট দেওয়া হয়েছে, আপনি রেড ফ্ল্যাগে আছেন, আমরা দুজন ইয়েলো ফ্ল্যাগে আছি। এই দুইটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। পাশাপাশি আমি একটা দুটো সংবাদ দেখাতে চাই। এটা একটা নতুন ট্রেন্ড আমি লক্ষ্য করতেছি গত দুদিন ধরে, যে যেমন র্যাব একটা প্রেস কনফারেন্স